বসায় রেখে সারা রাত মানসিক এবং শারীরিক নির্যাতন করার পর ভোর চারটার দিকে মুচলেখা নিয়ে আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর আরেকবার আমি যখন প্রোগ্রাম করেছিলাম, লিফলেট বিতরণ করেছিলাম, তখন আমাকে ডিবির তিনটা গাড়ি এসে আমার থানা মোড়স্থ ভাষা মানে ভাড়া বাসার থেকে আমাকে তুলে নিয়ে যায়। আমি তৎক্ষণাৎ আমার এই পাশে বসা আছে সাবেক ছাত্রনেতা আবু জাফর সোহেল রানা এবং আমার এই পাশে বসা আছে সাবেক ছাত্রনেতা ফিরোজ কবির কাজল ভাইকে জানিয়েছিলাম যে আমাকে ডিবি নিয়ে যাচ্ছে, আমি এখন কি করব। এবং আমি সেন্ট্রাল লিডারকে জানিয়েছিলাম, তখন বলছে যে তোমাকে নিতে আসছে, তুমি যাও। আমি ডিবির সঙ্গে গিয়েছি। সারা উলিপুর আমাদের এই নেতৃবৃন্দকে কার বাড়ি কোনটা, কার বাবার নাম কি, আমি কার আদর্শের রাজনীতি করি, কেন বিএনপি করি, এসব নানা রকম প্রশ্ন টশ্ন করে আমাকে মানসিক টর্চার করে সারা রাত আটকা রেখে ডিবি পুলিশ আমাকে কুড়িগ্রাম পর্যন্ত নিয়ে গিয়ে মুচলেখা দিয়ে আবার উলিপুর গভর্নর মোড়ে এসে বা বড় মসজিদ মোড়ে এসে আমাকে নামিয়ে দিয়ে গিয়েছে। এত সব আন্দোলন সংগ্রাম করার পিছনেও আমরা যেহেতু কাঙ্ক্ষিত পথ পাই নাই এবং আমাদের ভাই ব্রাদার যাদের সঙ্গে একাত্ম হয়ে মুক্তির আন্দোলনে মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দিয়েছিলাম, সেই সকল ভাই ব্রাদারকে পদবঞ্চিত করা হয়েছে। সেই কারণে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন এবং পদত্যাগপত্র জমা। ধন্যবাদ সকলকে।
এই এই পদত্যাগের মাধ্যমে, এই পদত্যাগ এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদের কর্মসূচি শেষ, না এর পরবর্তীতে আপনাদের আরো কোনো কর্মসূচি আছে?
আমরা আমরা এরপরে আমাদের কর্মসূচি আছে যেগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদের মাধ্যমে সবাইকে জানাবো, পারলে আমরা চিঠি আকারে জানাবো।
আছে আছে, আমরা আলোচনা হলে বলবো।
আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আমাদের ফোরামে সিদ্ধান্ত নেব, সিদ্ধান্ত নিয়ে আমরা সেই কর্মসূচিগুলো ধারাবাহিকভাবে পালন করব।
আপনারা এখন আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দিবেন কিনা দায়িত্বশীলদের কাছে?
আমরা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
জি, আমরা আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র
জমা দিবেন।
আমাদেরকে একটা কপি দিলে ভালো হয়।
আর এই যে পদত্যাগ পদত্যাগ যে আপনারা করছেন, আপনাদের তো দাবি হচ্ছে নতুন করে কমিটি দেয়া, মানে রিফর্ম করা।
হ্যাঁ
যদি সেটা না হয় সেক্ষেত্রে আপনারা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকবেন কিনা?
হ্যাঁ অবশ্যই থাকবো, আমরা তো বিএনপি করি, আমরা আমাদের ন্যায্য দাবি
আমরা আমরা জন্মসূত্রে
না, যদি এই প্রশ্নটা হলো, যদি এই কমিটিটা আপনারা যেরকম ভাবে চাচ্ছেন যে এই কমিটিটা টাকার বিনিময় হয়েছে একটা পকেট কমিটি, যদি এতে সংশোধন না হয় তাহলে আপনারা কি বিএনপি রাজনীতির সাথে থাকবেন নাকি কি করবেন?
চাচ্ছি। হ্যাঁ অবশ্যই বিএনপি রাজনীতি থাকবো, আমরা তো আছি।
আচ্ছা।
আমরা আমাদের ন্যায্য দাবি করতেছি। আমরা যারা নির্যাতিত, যারা কারাবন্দী ছিল তাদেরকে এখানে মূল্যায়ন করা হোক, এই জন্যই আমাদের।
আমাদের আমার এখানে একটা বিষয় আছে। আমাদের লিডার জনাব তারেক রহমান বলেছিল, যখন আমরা সংগ্রাম করি তখন আমাদের লিডার তারেক রহমান বলেছিল যে মিছিল মিটিং এর সর্বশেষ লাইনে দাঁড়িয়ে থাকা ছেলেটাও তার দলীয় পরিচয় পাবে। আমরা সেই তার এই উক্তির কারণে উদ্বুদ্ধ হয়ে নিজের জীবন বাজি রেখে যুদ্ধ কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, আমরা যারা ত্যাগী, আমরা যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছি, আমরা যারা ফেসিবাদের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেছি, হাইব্রিডদের ভিড়ে আমরা এখন কোণঠাসা হয়ে গেছি। তো সে জায়গায় আপনাদের মাধ্যমে আমরা জনাব তারেক রহমান এবং বিএনপির ঊর্ধ্বতন নীতি নির্ধারক সেন্ট্রাল কমিটি সহ সকলের উদ্দেশ্যে আমরা এটা বলতে চাই যে আপনারা অন্ততপক্ষে not only Ulipur, আমরা সারা বাংলাদেশের বিএনপির ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন চাই। আমরা শুধু আমার মূল্যায়ন নয়, আমি একাই যুদ্ধ করিনি, সারা বাংলাদেশে হাজারো বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি বিএনপি নেতাকর্মী জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, মৃত্যুবরণ করেছে। আমরা চাই তারা কিংবা তাদের পরিবারের লোকজন বিএনপির কমিটিতে মূল্যায়িত হোক।
তাহলে এই কমিটিকে কি আপনারা মানেন না যেটা আছে এখন?
এই কমিটির বিষয়টা হচ্ছে, এই কমিটি আমরা প্রত্যাখ্যান করছি এই কারণে, উলিপুরের প্রেক্ষাপটে এই কমিটি যেটা হয়েছে।
এই শামীম, ক্লোজ করো।
ধন্যবাদ আপনাদের সকলকে। আজকের এই সাংবাদিক সম্মেলন।
কবির ভাই, ক্লোজ করেন।
আসসালামু আলাইকুম।
আমাদের অনুভূতি।